আমি এখন যে জায়গায় যেতেছি ওই জায়গায় নাকি ফ্রিতে বউ পাওয়া যায়।
কি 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 কি
ফ্রিতে বলতে কি বউ কিনা যায় আর কি, টাকা দিয়ে আপনি বউ কিনতে পারবেন।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
এদিকটা যাই ভাই, কোন সময় গেলে উড়াই মোড়াই দেয়, কারণ এর মাথা মাথা ঠিক থাকে না। উড়াই দেখাবো কি ভাই, 3 দিন ধরে ঘুমাই নাই। এই জন্য আমি এই জায়গায় আসছি। আরে জোস, দেখেন একটা গ্রামের একটা যতটুকু ফিল পাওয়া যায়, বাড়ি ঘরের সেম বাড়ি ঘর আছে, এই জায়গায় বট গাছ আছে, এই জায়গায় গরুর গোয়াল আছে, এই জায়গায় মেবি রান্নাঘর। মূলত এই সবগুলো বাড়ি ঘর যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বানানো হয়েছে শুটিং এর জন্য। বাদুর কি দাঁত, মানে ব্যাটম্যান যাকে বলা হয়, আমরা ব্যাটম্যান আগে দেখতাম, সেই ব্যাটম্যান। গ্রামের যে একটা সাউন্ড আছে, যেটা আওয়াজ আছে, যেটা পরিবেশ, যেটা মানে সুঘ্রাণ আছে, গ্রামের একটা যে ঘ্রাণ আছে আলাদা, এটা কিন্তু এই জায়গায় আসলে ফুললি পাওয়া যায়। একটা শ্বাস নিলেও বোঝা যায় যে না, একটা গ্রামে আসছি আমরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে সামনে নতুন একটি ব্লগ নিয়ে, এটা ব্লগ নাম্বার 98। আমরা আজকে বের হয়ে গেছি, আর ইন্ট্রোটা একটু অন্যরকম ভাবে দিতেছি, কারণ আজকে মানে ক্যামেরার সামনে কথা বলতে ইচ্ছা করতেছে না, তাই ক্যামেরার পিছন দিক দিয়ে আজকে ইন্ট্রোটা দিলাম। আর আজকে বের হয়ে গেছি আমি আর রাব্বি দুইজন বের হয়ে গেছি, আর একটা সুন্দর পরিবেশে আইসা আমরা মানে ব্লগে ইন্ট্রো দিতেছি। তো আজকে ব্লগটা কী নিয়ে এটা আমি জানি না, তবে বের হয়েছি, ঘুরতে যাব, একটা নিরিবিলি পরিবেশে যাব, গ্রামীণ পরিবেশে যাওয়ার চেষ্টা করব, আর আপনাদের সাথে কিছু কথা বলবো। আর একটা বড় ধরনের সমস্যার ভিতরে আছি, সেই সমস্যাটা হলো আমি যেই মাইকটা ইউজ করতেছি, মানে মাইক বলতে কি, মানে আইফোনের তো আর হেডফোনের জ্যাক ঢোকানোর কোনো মানে রাস্তা নাই, ফুটা নাই। ওই ফুটার লেগে আমার একটা মানে এক্সট্রা জ্যাক কিনতে হয়, যেটা হলো যেটাকে বলা হয় ডঙ্গল। তো ওই ডঙ্গলটা আমি যেটা কিনছিলাম ম্যাকডোডোর, ওটা আমার কাছে নিয়েছিল 2400 নাকি 2500 টাকা নিয়েছিল। তো ওইটা ইদানিং অনেক ডিস্টার্ব দিতেছে, মানে মাইক দিয়ে আমি কথা বলি, বাট বাসায় যেতে দেখি কি আমার মাইকের কোনো আওয়াজই আসে নাই। তো এরকম সমস্যার ভিতরে আছি, আবার হুট করে এখন আবার ঠিক হয়ে গেছে, এরকমভাবে চলতেছি। এর আগে যে টায়ার নিয়ে ব্লগটা করছিলাম, ওই ব্লগের ভিতরে আমার মাইকের কোনো আওয়াজই আয় নাই, আমি খালি বক বক করতেই আছি। তো যাই হোক, আজকে আবার বাসা থেকে টেস্ট করে বের হয়েছি যে এখন ঠিকঠাক আছে। তো এখন দেখি যাইতে পারি একটা নিরিবিলি পরিবেশে। তো নিরিবিলি পরিবেশ আমাদের গাজীপুরের দিকে, মেবি পোবাইলের দিকে আছে, আর কোথাও অনেক জায়গায় আছে, বাট আমাদের বাড়ির কাছে পোবাইল, ইসালির পরে বাঁধন। আজকে ওইদিকে যাব। আজকে রাব্বি আছে আমার কাছে, আমার সাথে। একটা কথা বলি, মানে ইদানিং যে একটা ইয়ের ভিতরে আছি, মানে ক্রাইসিসের ভিতরে আছি, এই যে রাব্বি পোলাটা আমার কাছে অনেক টাকা পায়, ওর কাছে আমি প্রায় সময় হাওলাত লই, এখনও নিছি। তো দেখি ওর টাকা পয়সা সব লেনদেন যা সব ক্লিয়ার করে দেবো। যেমন আজকে বাইকে তেল নাই, ওরা কইছি আমার 100 টাকা দে, 100 টাকা বইয়ের একটা ব্লক করে গা। তো এইভাবে দিনকাল চলতেছে। এই সময় যদি আমার এই 2500 টাকার জিনিস নষ্ট হয়ে যায় আমি কেমনে ঠিক করবো আমি জানি না। তো যাই হোক, মোটো ব্লগে যে কথাবার্তা বলি, চলেন। বের হয়ে পড়লাম। আজকে কালকে থেকে একটু হালকা হালকা শীত পড়তেছিল, যার কারণে আমি জ্যাকেট পরে নিয়েছি, কারণ আস্তে আস্তে সন্ধ্যা হইতে পারে, যেহেতু ব্লগ করতে বের হয়েছি সন্ধ্যা তো অবশ্যই হবে। জানি না মাইকের আওয়াজ কেমন আসতেছে, আমি প্রচুর টেনশনে আছি মাইকের আওয়াজটা নিয়ে, কারণ এই মাইকটা আমার একবার ভালো যেতেছে একবার খারাপ যেতেছে। বাসা থেকে টেস্ট করছি দেখি চলতেছে, জানি না এখন কেমন মানে সাউন্ড আসতেছে। যদি খারাপ সাউন্ড আসে দয়া করে একটু স্যাক্রিফাইস করে নিয়েন। তো অনেকে বিশ্বাস করতো না যে আমি ক্রাইসিসের ভিতরে আছি, কারণ দেখতে পারতেছেন যে একটা বাইক কিনছি, তার মধ্যে বাইকের যে মেনটেন এটা সুন্দরভাবে প্রপারলিভাবে মানে মেনটেনটা করতেছি। তারপর আমি 20,000 টাকা খরচ করে বাইকের কাজ করাইলাম, তারপর টায়ারটা চেঞ্জ করলাম। মানে কেডা বিশ্বাস করবো যে আমি ক্রাইসিসের ভিতরে আছি? আমি নিজের তো আমি বিশ্বাস করতেছি না যে আমি ক্রাইসিসের ভিতরে আছি, বাট বিশ্বাস করেন ভাই প্রচুর ক্রাইসিসের ভিতরে আছি, টাকা পয়সার প্রচুর সংকটে আছি। এদিক দিয়ে যাই ভাই, কোন সময় এগুলা উড়াই মোড়াই দেয়, কারণ এর মাথা মাথা ঠিক থাকে না। উড়াই দেখাবো কি ভাই 3 দিন ধরে ঘুমাই নাই। এরকম আমার এক বড় ভাইয়ের লোক হয়েছে, হ্যাঁ লোক হ্যাঁ টাকে মাইরা দেওয়া কি ভাই 3 দিন ধরে ঘুমাই নাই, কারণ এরকম কথা। তো আমি চাই না টাকা মারা মাইরা দেখ, আমি একটু সাইড দিয়ে যাই। আর এখন যাচ্ছি আমরা পুবাইল চট্টগ্রামের দিকে, কারণ ওই জায়গাটা আমার কাছে মনে হলো বেস্ট জায়গা। আমি যেই জায়গাটা আজকে চাইতেছিলাম ওই জায়গা মনে হলো আজকে বেস্ট জায়গা, কারণ ওই জায়গা অনেক নিরিবিলি পরিবেশ, একটা গ্রামীণ পরিবেশ। আর আমি অনেক খবরে শুনছি যে আমি এখন যে জায়গায় যেতেছি ওই জায়গায় নাকি ফ্রিতে বউ পাওয়া যায়। ফ্রিতে বলতে কি বউ কিনা যায় আর কি, টাকা দিয়ে আপনি বউ কিনতে পারবেন, এরকম অনেক নিউজ চ্যানেলে দেখছি। তো আজকে ওই জায়গায় আমি যেতেছি আর আপনাদেরকে বলবো যে ওই জায়গার মানে রহস্যটা কি, যে বউ নাকি কিনতে পাওয়া যায় বাজারে। আগে ওই গ্রামে যাই, গ্রামটা কিন্তু অনেক সুন্দর। আপনি গাজীপুরে মানে gazipur বলতে কি, সরি gazipur না, বাংলাদেশে যত নাটক আছে বেশিরভাগ নাটকের শুটিং কিন্তু আপনারা সবাই জানেন যে গাজীপুরের পুবাইল অঞ্চলেই হয়, ওই বাঁধন অঞ্চলে। তার মধ্যে ওই একটা যা গ্রাম আছে না, যেই গ্রামের নাম হলো চটেরাগা। তো ওই চটেরাগায় কিন্তু এই বউ পাওয়া যায়, gazipur চটেরাগায় বউ কিনতে পাওয়া যায়। তো এটার আসল রহস্যটা আমি আপনাদেরকে যাই বলতেছি, কারণ এটার ভিতরে অনেক রহস্য আছে। মনে করেন খবরে শুনলেন যে বউ কিনতে পাওয়া যেতেছে, আপনি যদি আইসা দেখেন যে বউ নাই, আপনি বউ কিনার লাগে অনেক দূরত্বে আইসা পড়েন, তাহলে আপনি ভুল করবেন। আপনাদেরকে আজকে সেই আসল রহস্যটা বলবো। তো তার আগে ফুল ব্লগটা দেখতে হইব আপনার, ফুল ব্লগটা দেখেন। আমি আগে ওই জায়গায় যাই, দেন আমি বলতেছি যে আসল রহস্যটা কি। আর ওই জায়গায় আমার এত পরিমাণে স্মৃতি, এইটাও বলবো যে ওই জায়গায় আমরা কি করতাম, স্মৃতি কেন, সব কিছু বলবো। তো আগে একটা ভালো রাস্তায় যাই, যেহেতু এই রাস্তা অনেক গাড়ি ঘোড়া, আর গাড়ি ঘোড়া রাস্তায় কথা বলতে মন চায় না। মানে গাড়ি ঘোড়া রাস্তায় কথা বলবো নাকি আপনাদের এই যে দেখছো খালি কেমন আয়ে
কই নাই কিছু।
যে কথা কমু নাকি গাড়ি করে দেখমু, এই যে একটু লেগে লাগাই দিছিলাম, আমারই ফলটা ছিল, কারণ আমি ডাইনে না দেখা, এই পাশে না দেখে আমি ডাইনে ঢুকে দিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন সাবধানে যাইতে হইব, যেহেতু বাধা আসতে নিয়েছিল, আমি চাই না আমার বাধা আসুক। তো ফাইনালি আমরা চলে এসে পড়লাম ইসালি বাজার। আর এই জায়গাটা অনেক ফেমাস, because এই জায়গায় নাকি, এই জায়গায় একটা দোকান আছে, হোটেল আছে, এই জায়গায় আপনারা 3 টাকায় পুরি পাইবেন। এই ছোটো ছোটো পুরির দাম 3 টাকা। আর এই জায়গার 3 টাকার পুরিটা অনেক বিখ্যাত, প্লাস দইটাও অনেক বিখ্যাত। অনেক দূর থেকে মানুষ এই জায়গায় আসে পুরি খাওয়ার জন্য। আর এই বাজারটা অনেক বিখ্যাত, কারণ এই জায়গায় অনেক তরতাজা সবজি পাওয়া যায়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সাইড দিয়ে ব্যস্ত আছে লাউ, মানে অনেক তরতাজা সবজি পাবেন এই জায়গা দিয়া। প্লাস গরুর দুধ পাবেন, খাঁটি গরুর দুধ। অনেক দূর থেকে মানুষ আসে বাজার করতে। দেখেন কত মানুষ বাজার করতেছে, মাছ কিনতেছে, অনেক ভালো ভালো মাছ আছে, তাজা তাজা মাছ, যেগুলো সবে বিল থেকে তোলা, যার কারণে এই বাজারটা অনেক বিখ্যাত, ফেমাস। গাজীপুরের ভিতরে ইসালি বাজার অনেক ফেমাস একটা বাজার। আমাদের ঢাকার দিক থেকে মানুষ আসে এই জায়গায় বাজার করতে। আর সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা অনেক সুন্দর। এই যে সামনে ব্রিজ, তবে রাস্তাটা অনেক খারাপ আমি জানি, জানা সত্ত্বেও এই রাস্তা দিয়ে আসছি আজকে, কারণ আমার একটা রিফ্রেশমেন্ট জায়গা দরকার।
এই জায়গাটা দেখছ না, সূর্যের আলোটা কেমন আইছে দেখ।
ওরে তবে কুয়াশা না,
কুয়াশা না যদিও কিছু কিছু আছে রাস্তা।
কুয়াশা না, তোর যে গরু আছে না, গরুর খোয়ালে ধূপ দেয় যে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা হইতে পারে। ওই দেখ পুরা কুয়াশার মতো।
সেই অনেক সুন্দর জায়গাটা। আর ওই জায়গাটা দ্বীপের মতন দেখা যায়, যখন পানি উঠে তখন বোঝা যায়। তো অনেক আসতাম এই জায়গায়, বাইক কেনার পর থেকে আর এই জায়গায় আসা হয় না। আজকে প্রথম আসলাম বাইক দিয়া। রাস্তাটা অনেক খারাপ বিধায় এই জায়গাতে আসা হয় না। আর এই জায়গার মানুষ অনেক ভালো, অনেক মানে অতিথি পরায়ণ। দূর থেকে কোনো মানুষ আসলে তাদের সাথে অনেক ভালো ব্যবহার করে, যেটা আমি ছোটোবেলা থেকে আস্তে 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 দেখতে পারছি। আর আপনারা জানেন যে gazipur কিন্তু অনেকটা রিসোর্টের জন্য বিখ্যাত। ঢাকা থেকে মানুষ, দূর দূরান্ত থেকে মানুষ আসে বা গাজীপুরে একটু রিফ্রেশের জন্য, মানে এই জায়গায় অনেক রিসোর্ট আছে। যেমন সামনে গেলেই আপনারা একটা রিসোর্ট পাবেন, যে রিসোর্টটার নাম হলো পিএসসিসি রিসোর্ট। এরপরে আছে অরণ্যবাস রিসোর্ট। এরকম অসংখ্য রিসোর্ট এই আশেপাশে আপনারা পাওয়া যাবেন।
এই ইসালি ব্রিজের এইদিক কি কয় এটা জানি না, যাই হোক ব্রিজের এই পাশে রোডটা দিয়ে আপনারা অনেক রিসোর্ট পাওয়া যাবেন। যেমন সামনে আপনাদেরকে একটা রিসোর্ট দেখাইতেছি, ওই রিসোর্টে আমরা সবসময় গোসল করার জন্য আসতাম, মানে সুইমিং পুলে গোসল করার জন্য আসতাম। সবাই আসে ভাই, আমাদের এলাকার এমন কোনো লোক নাই যে এই রিসোর্টে আইসা এই সুইমিং পুলে গোসল করে নাই।
আমি করি নাই, আমি আইনে এই পর্যন্ত একবারও।
তো তুইও করছস কি কস? এতবার আইলাম। এই যে পিএসসিসি রিসোর্ট, এটা মেন গেট না, মেন গেট ওইদিকে। তো এই জায়গায় আমরা রিসোর্টে সুইমিং পুলে গোসল করতে আসতাম, যেটার 1 ঘন্টার প্রাইস নিত 300 টাকা, প্লাস গোসল করার পর আপনারা পুরোটা এরিয়া ঘুরতে পারবেন ফ্রিতে, বাট খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। আর যদি আপনারা রুম নিতে চান, রুম নিয়ে গার্লফ্রেন্ড সহ, গার্লফ্রেন্ড আনা তো অবৈধ, তাও আনতে পারবেন, সমস্যা নাই। যেমন হাজব্যান্ড ওয়াইফ, তারপরে ফ্যামিলি নিয়ে ঢাকার ভিতর ভাই, মানে ঢাকার কাছে গাজীপুরে এরকম ছোটো ছোটো রিসোর্ট আছে, এই জায়গায় আপনারা চিল করতে পারবেন। তো দেখেন রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর, পুকুর আছে, সুইমিং পুল আছে, ঘোরার মতন জায়গা আছে, অনেকটা স্পেস আছে, ভালো একটা স্পেস আছে, প্লাস নিরিবিলি, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নাই, বেস্ট। সামনে একটা আছে অরণ্যবাস, অরণ্যবাসের সুইমিং পুলও আমরা অনেক গোসল করছি। তবে আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়েছে এই পিএসসিসি রিসোর্টের সুইমিং পুলটা অনেক সুন্দর। জয়দেবপুরের ওদিকে আরও রিসোর্ট আছে। আর এইদিকের বাড়িঘরটা অনেকটা আপনার ওই যে নাটক সিনেমায় দেখেন না যে বাড়িঘরগুলা, গ্রামের যে বাড়িঘর, টিন দিয়া কাঠ দিয়া বাড়িঘরগুলা, অনেকটা ওইরকম বাড়িঘর এইদিকে। তো আমরা এখন ওই জায়গাগুলো যেতেছি যে জায়গায় শুটিং মুটিং হয়, দেখি আজকে কোনো নায়ক নায়িকার সাথে দেখা হয়ে যেতে পারে, কারণ যেহেতু শুটিং হয় ওই জায়গায় অসংখ্য শুটিং হয়েছে নাটক সিনেমার। তো আমরা হচ্ছে দেখে যেতে অনেকদিন দেখছি, অনেকবার এই জায়গা নিয়ে ব্লগও করছিলাম, বাট যতবার ব্লগ করছি ততবার কোনো শুটিং মুটিং দেখি নাই। এই যে এটাও কিন্তু একটা রিসোর্ট, এটা হলো পার্সোনাল রিসোর্ট। এই জায়গায় সব সচরাচর কেউ ঢুকতে পারে না, আমরাও কোনো সময় ঢুকতে পারি নাই। যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাহলে ঢুকতে পারবেন। ও ফাইনালি চলে আসা পেলাম চট্টগ্রাম। আর এই জায়গায় অনেক নাটকের শুটিং হয়, দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর না? এদিকের মোবাইলের প্রতি কেউ কোনো আকৃষ্ট নাই, সবাই সুন্দর করে খেলাধুলা করে, বিকাল দিকে এনজয় করে, যেটা আমরা অনেক বছর আগে করতাম। আর এই বড়ি গাছ থেকে অনেক বড়ি খেতাম আগে, আইসা আইসা। ওই যে শুটিং হইতেছে, দেখতে পারতেছেন, ওই যে নাটকের শুটিং, মেবি এই জায়গায় বিয়া বাড়ি শুটিং হইতেছে, বিয়া বাড়ি শুটিং।
তো এই যে আমরা এই জায়গায় এসে পড়ছি। আর এই জায়গায় যে কত আসতাম ছোটোবেলা বলার বাইরে, প্রত্যেকটা শুক্রবার হইলেই আমরা সব বন্ধুরা মিলে এই জায়গায় আসতাম। আর এই প্রত্যেকটা বাসায় আমাদের একটা করে ছবি আছে। আর ওই পাশে কিন্তু নাটকের শুটিং চলতেছে। তো আমরা এটা নিচের দিকে যাইলো, বাইকটা এই জায়গায় থাকুক। আর এটা কি আপনাদের বাসা? ও শুটিং এর, আচ্ছা ঠিক আছে। যেটা শুনলেন, এই জায়গায় শুটিং এর জন্য বাসা তৈরি করা হয়। আর আমরা এখন এই নিচের দিকে যাই। নিচের দিকে কিন্তু অনেক সুন্দর। আর এই জায়গার নাম হলো চটাডাঙ্গা। আর যেটা বলতেছিলাম যে এই জায়গায় নাকি বউ কিনা যায়, তো এই বিষয়টা আমি আপনাদেরকে ভাঙ্গায় বলি। বউ কেনার বিষয়টা হলো, এই জায়গায় আর কি শুটিংয়ের জন্য মেয়েদেরকে আর কি টাকা দেওয়া হয়, তারা অ্যাক্টিং করবো, ওই অ্যাক্টিংয়ের জন্য তাদেরকে কিছু টাকা দেওয়া হয়। আর এ থেকে ছড়াই গেছে গা যে এই গ্রামে নাকি বউ বিক্রি করা হয়, মানে বউ কিনতে পাওয়া যায়। তো কত সুন্দর জায়গা দেখতে পারতেছেন, মানে কি পরিমাণ নিরিবিলি জায়গা, খুবই সুন্দর। আর এই জায়গায় আমরা প্রত্যেকটা শুক্রবার আসতাম। আইসা এই যে একটা মাচা আছে, এই মাচা এখনও আছে, যেটা আমরা প্রায় 4-5 বছর আগেও দেখছিলাম। এই মাচাটা এখনও আছে। এই জায়গায় মাচায় বসে অনেক আড্ডা দিতাম। এই জায়গায় কত শয়তানি ফয়তানি করছি। আর নাজিম একদিন এই জায়গায় প্রস্রাব করতেছিল, আমরা সবাই ভিডিও ভিডিও করতেছিল। এটা কি ব্লগে দিয়ে দিবো রে, এই ভিডিওর অবস্থা আছে। নাজিম দেখলো ভাই এটা কি করলা।
আর না দেখলে মানুষ বিশ্বাস করবো কেন?
দেখ কত সুন্দর জায়গা না রাব্বি, মানে একটা রিফ্রেশমেন্টের জন্য অনেক সুন্দর একটা জায়গা। উফ, ভাল লাগে অনেক। আর এইটা হলো পুরোটাই বিল। আপনাদেরকে আমি দেখাইছিলাম যে ইসালি বাজার, ওই বাজারে যে শাকসবজি দেখছেন, তারপর মাছ দেখছেন, সব কিছু কিন্তু এরকম ছোট ছোট বিল আছে, অনেক বড় বড় বিল আছে। এই ছোট বড় বিল থেকে এই তৈরি, মানে চাষ করা হয়, তারপরে মাছ নেওয়া হয়, যেটা কিন্তু মাছের জাল। আর জায়গাটা দেখেন প্রায় মানে কি বলবেন যে গাজীপুরের ভিতরে এরকম জায়গা আছে, এটা বলার বাইরে, মানে কেউ বিশ্বাসই করবো না, আনবিলিভেবল জায়গা, অনেক সুন্দর। এই যে সূর্যাস্ত এই জায়গায় যাইবো। আর এই পাশে পুরোটা গ্রাম, ওই পাশে শুটিং এর এরিয়া,
স্বাভাবিকভাবে সূর্য অস্ত যায় ওই সাইডে, পশ্চিম দিক ওদিকে, দেখা যাচ্ছে এদিকে।
না এটাই পশ্চিম দিক। উফ, এই এনে মনে হয় কিছু চাষ টাস করছে নাকি না।
না,
এই যে এই দেখছেন, এটি কি তারে ক,
লাউ হইতে পারে, মিষ্টি কুমড়া হইতে পারে,
হ্যাঁ লাউটা হইতে পারে, পরে হ্যাঁ লাউ ওই যে পরে মাছা দিয়ে দিব মানে।
কারণ সবগুলোর পাতা একই রকম দেখা যায়, আইডেন্টিফাই করা যায়।
হ্যাঁ, আর এই জায়গায় দেখতে পাচ্ছেন মাছের খামার, মূলত এই জায়গায় মাছ ছাড়া হয়েছে, ছোট ছোট মাছ দেখা যাইতেছে। ওই যে একটা বড় মাছ, এ তো গ্রামের যে একটা সাউন্ড আছে, যেটা আওয়াজ আছে, যেটা পরিবেশ, যেটা মানে সুঘ্রাণ আছে, গ্রামের একটা যে ঘ্রাণ আছে আলাদা, এটা কিন্তু এই জায়গায় আসলে ফুললি পাওয়া যায়। একটা শ্বাস নিলেও বোঝা যায় যে না, একটা গ্রামে আসছি আমরা। তো এই জায়গায় আমরা কিছু সিনেমাটিক শুটমুট নেই, দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Let's go. আলহামদুলিল্লাহ এই জায়গায় ঘুরলাম, ছবি টবি তুললাম, আর পরিবেশটা এত সুন্দর। তো আপনাদের নিয়ে এখন দেখি শুটিংয়ের যেগুলো রুমগুলো আছে, মানে জায়গাগুলো, বাসাগুলো, আপনাদের নিয়ে ওই জায়গায় যাই দেখি। আর ওই জায়গায় শুটিং হইতেছে, দেখি, দেখতে আমি শুটিং দেখবার দিব রে, দেখ মজা আছে।
ক্যামেরা সহ দেখতে দিব না।
ক্যামেরা হ্যাঁ প্রমোশন করে দিয়েছি বেটা। এই ও তো সুন্দর।
এটা আইছিল তো আর
না না, এটা নতুন হয়েছে, আমরা ওই যে ওইটা বইতে আসছিলাম।
আমার সবগুলো আমার কাছে একরকম লাগে।
একরকমই বাড়িঘর দেখতে পাচ্ছেন, কত সুন্দর না? এই জন্য আমি এই জায়গায় আসছি। আরে জোস, দেখেন একটা গ্রামের একটা যতটুকু ফিল পাওয়া যায় বাড়িঘরের, সেম বাড়িঘর আছে। এই জায়গায় বট গাছ আছে, এই জায়গায় গরুর গোয়াল আছে, এই জায়গায় মেবি রান্নাঘর, কবুতর পালার জায়গা। তারপরে এরকম 3-4টা রুম আছে, অনেকটা মেম্বার বাড়ির রুমের মতন, মেম্বার তারপর চেয়ারম্যানের বাড়ির রুমের মতন। আর মূলত এই সবগুলো বাড়িঘর যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বানানো হয়েছে শুটিং এর জন্য।
পুরো একটা বংশ মনে হয় থাকে এরকম।
হ্যাঁ, এই পাশে ওই পাশে গোষ্ঠী, আর ওই যে এটা কিন্তু সব সাজানোর জন্য আর কি, রিয়েল না। আবার ওয়াশরুমও আছে, ওয়াশরুমটা কোন দিকে? ওই পাশে একটা ওয়াশরুম আছে, ওই যে ওয়াশরুম। এই গাছগুলো নতুন লাগানো হয়েছে, যেহেতু এগুলো নতুন বাড়িঘর নতুন লাগানো হয়েছে, এগুলো বড় হইলে আর ফুল টুল হইব। মানে কত সুন্দর না রে সব ভাবি।
বাড়ি না দিছে ভিউ।
আবার ওই পাশে পিছনে বারান্দাও আছে, এই পাশে বারান্দা, ওই পাশে বারান্দা, অনেক সুন্দর রে। দেখছেন গ্রামের পরিবেশের, মানে গ্রামের মতন করে যেগুলো নাটক হয়, মানে গ্রামের নাটকগুলা বেশিরভাগ, সবগুলা বেশিরভাগ নাটকগুলা শুটিং হয় এই সব জায়গায়। ওইদিকে
মানে আগেকার সময় যতগুলো নাটক হয়েছে বেশিরভাগ এদিকে হয়েছে।
এইদিকে রয়েছে, হ্যাঁ, নাম করা নাম করা নাটক আছে, যেমন যমজ হয়েছে, ও হারকিপটা, আর একটা হলো শাকিন সারি সুরি। হ্যাঁ, মানে এই নাটকটা নোবেল দেওয়া উচিত, এত সুন্দর নাটক।
হ্যাঁ, শাকিন
আপনারা যারা দেখেন নাই, যারা আমাদের মতো ইয়ং জেনারেশন, তারা কিন্তু এইসব নাটক দেখেন না, আর দেখলে বুঝবেন যে নাটকের কি ফিল। তো আমরা আপাতত ইও যাই। রাব্বি কই গেল রে? এটা আর ভূতে ধরলো নাকি? ওই যে বিয়া বাড়ি, কত সুন্দর না নাটক হইতাছে। মুভি শুটিং মুটিং শেষ, সেট মেট শেষ, এটি সব নতুন নাটক।
নায়িকার তো চিনি না।
এই দেখ মরে রয়েছে বাদুর,
কারেন্ট তারই মারছে।
এই রে বাদুর মরে রয়েছে দেখছেন? এই যে কারেন্টের তারে পাইছে বাদুর মরে রয়েছে। বাদুরের কি দাঁত,
ভাই ভাই
মানে ব্যাটম্যান যাকে বলা হয়, আমরা ব্যাটম্যান আগে দেখতাম, সেই ব্যাটম্যান। ওই যে উপরে একটা ঝুলে রয়েছে, উপরে একটা বাদুর ঝুলে রয়েছে।
অবসর থেকে
দাঁত দেখছ
এদিকে তুই কদম খায়।
কি খায়?
কদম।
কদম খায়।
ওই কদম খেয়ে মরছে না? আরে না, viral কোনো মানুষ জোর করে ঢুকতাম, জোর করে ঢুইকা ছবি টবি তুলে পড়তাম, কিন্তু viral কেউ নাই। এটা মুভি tiktoker থেকে viral হয়েছে, tiktok করে যেগুলো নাইকা viral হয় এগুলো শুটিং করতেছে। বর্তমানে আর ওই আগের ইরা নাই, যেগুলো মানে লেজেন্ডারি ব্যক্তিগুলো আছিল আগে তৈরি হয়েছে, তারা কিন্তু নিজের কষ্টে নিজের দক্ষতা দিয়ে এত দূর আসছে। মানে এখন যেগুলো নায়িকা গুলা আছে,
আগে নাটক viral হইতো মানুষ দেখতে দেখতে, আর নাটক viral করার ইচ্ছা করে।
হ্যাঁ ইচ্ছা করে পেন টেন খুইলা মুরব্বি মুরব্বি আরে ভাই আমি রোড চালাই মতো ভালো লাগে ভাই মুরব্বি, হায় রে হায় রে হায় রে, কি কেমন যাচ্ছে রে, আই হায়, হ্যাঁ জানতো আমি জানতো মুরব্বি মুরব্বি তোর ও বাবা ভাই কেমনে চালায়। তো আজকে ব্লগটা মেবি এই জায়গায় এন্ড করতে হইব, কারণ বেশি সন্ধ্যা হয়ে গেলে তো ব্লগ দেখা যায় না। আজকে ব্লগটা এই জায়গায় এন্ড করে দেই, দেখা যাচ্ছে নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। পেজ থেকে যারা দেখতেছেন পেজটাও দয়া করে একটু follow দিয়ে দেন, টিপ দিয়ে দেন, একটা follow দিয়ে দেন। আর যারা আমার মানে সচরাচর আমি কই কই থাকি, কোন সময় কোন জায়গায় থাকি, কি করি না করি, যেটা যারা আগে জানতে চান তারা আমার instagram আছে, ওই জায়গায় follow দিয়ে রাখতে পারেন। ওই জায়গায় আমি স্টোরি দিই, মানে যে জায়গায় থাকি ওই জায়গায় স্টোরি দিয়ে দিই, আপনারা দেখতে পারবেন, চাইলে আমার সাথে দেখা করতে পারবেন। তো ভাই এই গরিব মানুষ দেখা করবো কাটা। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ব্লগ নাম্বার 100 মেবি এই ব্লগের পরের ব্লগ, মানে এই ব্লগের পরের ব্লগের ব্লগের পরের ব্লগ, এটা 98, পরটা হবে 99, দেন 100 নাম্বার ব্লগটা দেখি আমরা একটু স্পেশাল ভাবে মানে করার চেষ্টা করবো। জানি না স্পেশাল হইব কিনা, কারণ টাকা পয়সা নাই হাতে, স্পেশাল করতে গেলে প্রায় 3-4 হাজার টাকা লাগতে পারে, আমার কাছে একটা টাকাও নাই ভাই। যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।